হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এরকম মানিকগঞ্জ আসছি এইখানে। তো মানিকগঞ্জ আইসা এরকম লেবুর বাগান থেকে তারা লেবু আনছে। তো এই লেবুগুলো আমরা দেখলাম। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখানে অনেক ধরনের লেবু আছে, ছোট বড় সব ধরনের। তারা এইগুলি এইখান থেকে এই বাগানের থেকে এইখানে আনছে, এইখান থেকে তারা এইগুলা এরকম বাজারজাত করবে। তো এইগুলা বাজারজাত করার জন্য তারা সম্ভবত ঢাকা অথবা কুমিল্লা যে কোনো জায়গায় তারা এরকমভাবে নিয়ে যাবে গাড়ি দেওয়া। ভাইজান আসেন, এখানে আসেন। আপনি কি কাজ করছেন লেবুর সাথে? না, তাইলে আপনি থাকেন, এই আসুক। আপনি কাজ করছেন না লেবুর সাথে? কাজা লেবু আনছেন আপনি এখানে? এখানে জড়িত আছেন এই কাজের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুজন।
হ্যাঁ, সুজন।
সুজন। হ্যাঁ হ্যাঁ।
সুজন ভাই, হ্যাঁ। তা আলহামদুলিল্লাহ, আপনারা লেবুর কাজ কত বছর ধরে করেন?
আপনার লেবু বাচ্চা করে ছোটোকালে খেতে, ছোটোবেলা খেতে।
হ্যাঁ, ছোটোবেলার থেকেই।
হ্যাঁ।
কত বছর বয়স থেকে লেবুর কাজ করেন?
আমি করি হলো 20 বছর ধরে, 20 বছর ধরে।
হ্যাঁ, 20 বছর ধরে। তা আপনার বয়স কত?
আমার বয়স হলো 30।
30। ও, 10 বছর কালের থেকেই লেবুর কাজ করেন। তো এই যে লেবু যে কাজ করেন, লেবু যে বাগানে তুলতে যান, এই লেবু তুলতে গিয়ে আপনার সমস্যা হয় না?
হ্যাঁ, ছোটোবেলা খেতে। হ্যাঁ,
লেবুর কাঁটা লাগে না হাতের মধ্যে বা শরীরের মধ্যে বা মাথায় লাগে?
কাঁটা হাতে লাগে, ওটা আমাকে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ ওই যে লেবু কাটা ওই খাটে হাতে বেঁধে পায়ে বেঁধে, এটা আমার অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে গা।
হ্যাঁ, না সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ সমস্যা হয় না।
ও, সমস্যা হয় না? যাক আলহামদুলিল্লাহ। এইটা এইখানে যে লেবুগুলো আছে, এইখানে যে লেবুগুলো আছে, এই লেবুগুলো কয়টা ক্ষেত, কয়টা বাগানের লেবু এইগুলা?
ওইটা লেবু হন যদি ক্ষেত যদি কিনা লেবু যদি বেশি হয় তাহলে এক পাখিতে হয় 1.5 খাসি, আর যদি লেবু যদি টুকানি হয় তাহলে 5 পাখিতে এক খাসি হয়, এরকম হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা। না, এইখানে কয়টা বাগানের লেবু?
এনে কমপক্ষে এক পাখি
এক এক বাগান, বাগান।
বাগান, কমপক্ষে বাগান হলো জিরস্ত যদি থাকে হয় 2 পাখি আসে, কেউ কেউ 30 পাখি, কেউ 25 পাখি, কেউ আসে 10 পাখি।
হ্যাঁ হ্যাঁ। ও ও আচ্ছা, এক একজন এক এক রকম বাগান করে।
হ্যাঁ, একরকম।
তো এই লেবুগুলা যে আপনারা এখানে যে আনছেন, এই লেবুগুলা এখানে যে রাখছেন, এইগুলা আপনারা এইগুলা কোনখানে পাঠাইবেন?
হ্যাঁ, এইটা আমরা পাঠামো হইলো, এইটা এই পাঠামো হলো কুমিল্লা।
হুম
এখন যদি যাত্রাবাড়ির যদি মানুষ আসে হেনও পাঠিয়ে দিতে পারি।
হুম। ও, যা ঢাকা যাত্রাবাড়ি আড়তেও পাঠান।
হ্যাঁ, আবার কুমিল্লায় যে আরও দিয়ে পাঠিয়ে দিই।
ও, কুমিল্লা আড়তে পাঠায় দেন।
হ্যাঁ,
তা আপনার নাম কি? ইনশাল্লাহ সুজন ভাই।
সুজন ভাই।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার তো নাই, আমরা হলে এই যে
হ্যাঁ, না, আপনার ফ্যামিলিতে আপনার কে কে থাকে?
আমার আরেকজন বড় ভাই আছে,
হ্যাঁ, ও বড় ভাই আছে। না, আপনার ফ্যামিলিতে আপনার বাপ মা নাই? বউ বউ বাল বাচ্চা নাই?
আছে বাপ মা আছে, বাইকে আছে।
ও, আপনি এই যে লেবু যে কাজ করেন, এই লেবুর কাজ করা যে রোজ হাজিরা যেটা, এটা কত পান?
হ্যাঁ, এটা রোদে হন তো বাজার তো নাই, হন পাই মোটামুটি হলো প্রায় 6,000, 5,000, 7,000।
না না, আপনি ডেলি রোজ কত পান? আপনি কাজ করেন না?
কাজ করি 500 করে রোজ কামলার দাম 500 টাকা করে।
এই কত কত? 500 টাকা করে রোজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি রোজ 500 টাকা করে পান। ও, আর এই লেবু এখন এইখানে বর্তমানে হালি কত করে এইগুলা?
আলি হন আছে হন কত এই আলি আছে হন এই জিনিস
হুম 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 মানে হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এরকম আছে 3টে পিঠ, 5টে পিঠ, 2টে পিঠ, আর হলো এই যে ছোটোটা আছে 1টে পিঠ যায়, আবার
হ্যাঁ হুম।
আটানা পিঠ, এটা বিক্রি করে।
ও এরকম।
হ্যাঁ,
ও মানে লেবুর সাইজ বুঝা এক একটা লেবুর সাইজ, এটা হলো 5 টাকা করে, তার মানে 20 টাকা হালি এটা।
সাইজ বুঝার দাম। হ্যাঁ, আর এই যে 20 আলি। আবার আবার কোনো সময় সে বাজার যদি ভালো হয়, হ্যাঁ তোমার 5 টাকা যায়, এটা হলো 4 টাকা যায়, এটা 3 টাকা যায়, 2 টাকা 1 টাকা, এরকম আটানা এরকম করে যায়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। তো এই যে লেবুর বাগানে যে আপনারা কাজ করেন, যে গরম, এই গরমের মধ্যে এই যে যদি কাঁটা শরীরে লাগে তাহলে কষ্ট হয় না?
হ্যাঁ, না না না, কোনো কষ্ট হয় না।
লেবুর কাঁটা গায়ে লাগলেও কষ্ট হয় না, হাতে লাগলেও কষ্ট হয় না?
না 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 না
ও, কষ্টরে কষ্ট মনে হয় না নাকি?
না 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 না।
ও, তা আলহামদুলিল্লাহ এই যে লেবু যে আপনারা এইগুলা যে এইখানে আনছেন, ঠিক আছে, তো এইখানে আইনা এইগুলার আবার যে রাখলেন, এইখানে রাখলেন, তো এই লেবুগুলার আপনারা কিভাবে কিভাবে প্যাকেট করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার হলো প্যাকেট আপনার হলো এই যে ছোটোটা আছে না,
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এই যে এটা এক বাসা শেষ হইব, তারপরে আছে হলো মাটি আছে বড় বড়, এই যে এখানে
হ্যাঁ আসেন মুরব্বী, আসেন, আপনি আসেন। হ্যাঁ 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 কোন হ্যাঁ
এখানে দিয়ে দেই, আর এটা হলো দ্বিতীয় বাসায় দেই।
আচ্ছা আচ্ছা
আবার লাস্টে যখন বড় বড় লেবু হলো সবচেয়ে উপরে লেবু দিয়ে দেই, হাজিয়ে দেই সুন্দরভাবে, জঙ্গল দিয়ে সুন্দরভাবে প্যাকেট করে পাঠিয়ে দেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। ও যাক আলহামদুলিল্লাহ, এতে তো কোনো সমস্যা হয় না আপনাকে?
না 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 না, কোনো সমস্যা হয় না,
এই যে কাজ করতে কাজ যে করেন, এই কাজের তো কোনো সমস্যা হয় না?
না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আর এই যে লেবু করেন ইনশাল্লাহ, এই লেবুর কাজ যে আপনি করেন, এটা এই লেবুর কাজ যে করেন, তো এই লেবুর কাজ কি সবসময় থাকে?
হ্যাঁ, লেবু গাছ সবাই করে। হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকে ওটা, ওটা 12।
সবসময় রেগুলারই কাজ থাকে?
হ্যাঁ হ্যাঁ, লেবু।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এই লেবুগুলা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওনারা এই লেবুগুলা এরকমভাবে হয় ঢাকাতে পাঠাইবো, আর না হয়তো কুমিল্লা পাঠাইবেন নাকি? তো বেশিরভাগই কুমিল্লা যায়। হ্যাঁ হ্যাঁ ভাই, বেশিরভাগই কুমিল্লা যায়।
বেশিরভাগই কুমিল্লা যাওয়া।
তো আলহামদুলিল্লাহ এই যে লেবুগুলা, এই লেবুগুলা খুবই টাটকা, এখনই তুলে আনছেন এইগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এইগুলা ক্ষেতের থেকে আজকে তুলে আনছেন।
আজকের তোলা, আজকের তোলা।
তা আসলে এই লেবুগুলা খুবই টাটকা, এখনও এই লেবুগুলো এইমাত্র গাছের থেকে উঠে আনছে। তে এখন লেবুর বাজার নাই নাকি? হ্যাঁ, বাজার কম।
বাজার কম এখন, বাজার কম।
হ্যাঁ, বৃষ্টির সিজনে এখন বাজার কম।
বৃষ্টির সিজন তো বাজার কম।
তা আসলে এখন দাম কম হওয়ার কারণে তারা ওই রকমভাবে এই লেবুর যে বাগান করতে যে কষ্ট পরিশ্রম, ওই চাহিদা অনুযায়ী তারা পায় না। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কি মানিকগঞ্জ না ভাই? এটা মানিকগঞ্জ। হ্যাঁ, এটা মানিকগঞ্জ, এটা মানিকগঞ্জ সাটুরিয়া গ্রাম।
মানিকগঞ্জ সাটুরিয়া, এটা
এই গ্রামের নাম কি?
সাটুরিয়া। হ্যাঁ, এই গ্রামের নাম বাসত বলতলা, বাসত বলতলা।
হ্যাঁ, বাসদ বলতলা। তা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারা এখানে সবার জন্য দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি। তো আপনারা আমাদের সাথে থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।